তো হে গাইস, আশা করি ভালো আছেন। তো আজকে আমি এখানে এসেছি ব্রিজের এখানে দেখতে। সবাইকে আজকে দেখাবো। আজকে মনে হয় প্রচার বন্ধ আছে, যে এটি মানে সাবানাগুলো বানিয়ে আছে, এই পিলার উপরে দিলে বসায়, এটি বানিয়ে আছে যে। আর রাস্তা তো কমপ্লিট হয়ে গেছে, এই যে উপরে বানিয়ে আছে ওইদিকে দেখতে থাকেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে এখানে বানায় আছে ছায় বানাগুলো দুই জায়গায় বানিয়ে আছে, এটি বানিয়ে আছে সিঙ্গেল গুলো, সিঙ্গেল ঝিলে পিলার আছে এর উপরে বসে, এটি বানিয়ে আছে। আর হলো সিঙ্গেল সিঙ্গেল গুলো মানে দুইটা পিলারের উপরে দুইটা ছেড়ে যে জায়গা মানে দুইটা আছে পিলার, ওই জায়গায় ছোট ছোট গুলো দিবে, ওই জন্য ওখানে বানিয়ে আছে। এই যে এই যে গাড়ি খাড়া করতেছে, এই যে গাড়ি গাড়ি দিয়ে মাল নিয়ে এসে এটি লম্বাগুলো বানিয়ে আছে, যে লাম মানে ইলেক ছায় বানা করা পিলার উপরে বসে দেয়, যে সিঙ্গেল আছে পিলার উলের উপরে বসে দিবে, ওই জন্য মানে দুই জায়গা বানিয়ে আছে, একটা এই জায়গা আর একটা এই জায়গা, এগুলো সিঙ্গেল সিঙ্গেল গুলো। ভিতরে যাওয়া এলাও নাই, আজকে বন্ধ আছে পূজার জন্য। আর যে ভিতরে যা সবাইকে দেখিয়ে দেবো ভিতরে কি কি মানে কেমন করে বানায়। আজকে এতটুকু, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। মানে এটি বানায়, এই বড় বড় গাড়িগুলো দিয়ে নিয়ে যায়, আর গাড়ি এসে সামনে তুলে দিয়ে নিয়ে যায়।